বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও 2025 সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে হজের ভিসা ইস্যুকরণ নিয়ে কিছু জটিলতা তৈরি হয়েছে। আর সেই জটিলতা নিরসনের জন্য ধর্ম মন্ত্রণালয় ইতিমধ্যেই কিন্তু সৌদি আরবে দায়িত্বরত বাংলাদেশ রাষ্ট্রদূতকে কিন্তু অবহিত করেছে এবং বাংলাদেশের রাষ্ট্রদূত সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের সাথে বিষয়টি নিয়ে সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই বিষয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। ইনশাআল্লাহ আপনাদের সবারই এই ভিসা হবে এবং সময় মতো যারা যদি ভিসা আপনার না হয় এবং সেই ভিসা জটিলতার কারণেও যদি আপনাদের ফ্লাইট ডিলে হয় কিংবা আপনাদের পরবর্তী ফ্লাইট ধরতে হয়, সেই জন্য ফ্লাইটের অতিরিক্ত চার্জ কিন্তু ধরা হবে না। সেই বিষয়ে ধর্ম মন্ত্রণালয় ইতিমধ্যে একটি পদক্ষেপ নিয়েছে। আর এই ভিসা জটিলতা বিষয়টা নিয়ে পরে আলোচনা করছি। ধর্ম মন্ত্রণালয় যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে নির্দেশ আকারে, যে ভিসা জটিলতার কারণে ফ্লাইট মিস হলে পরবর্তীতে ফ্লাইট টিকিট ইস্যুর জন্য কোনো চার্জ ধরা হবে না, সেই বিষয়টা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বিজ্ঞপ্তিটা এখানেও দেখতে পারবেন। বিষয় 2025 সনের হজ মৌসুমে ভিসা জটিলতা নির্ধারিত ফ্লাইটে গমন করা সম্ভব না হলে টিকিট ইস্যুতে কোনো চার্জ ধার্য করা হবে না। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে রাজকীয় সৌদি সরকারের হজ উমরা মন্ত্রণালয়ের কর্তৃক পরিচালিত নুসুক অ্যাপস প্ল্যাটফর্মে বিভিন্ন সমস্যার কারণে হজ যাত্রীদের ভিসা প্রস্তুতিতে বিলম্ব হচ্ছে। সরকারি বেসরকারি উভয়ের মাধ্যমে 300-এরও অধিক ভিসা বিভিন্ন ধাপে আটকে আছে। নির্ধারিত সময়ের মধ্যে কোনো হজযাত্রী ভিসা সম্পন্ন না হলে তার নির্ধারিত ফ্লাইটে সৌদি গমন সম্ভব হবে না। এক্ষেত্রে ভিসা সংক্রান্ত জটিলতার কারণে গমন করা সম্ভব না হলে তার জন্য পরবর্তীতে বিনা চার্জে টিকিট ইস্যু করা প্রয়োজন। বর্ণিত অবস্থা হজযাত্রীদের ভিসা সংক্রান্ত জটিলতার কারণে গমন করা সম্ভব না হলে তাকে পরবর্তীতে অতিরিক্ত চার্জ ব্যতীত ভ্রমণের সুযোগ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো সম্মানিত হজ যাত্রীগণ এবং এজেন্সিগণ, এটা কিন্তু শুধুমাত্র নুসুক অ্যাপসের মাধ্যমে যাদের ভিসা জটিলতা আর দেখা দেয় এবং সময় মতো ভিসা না হয় তাদের ক্ষেত্রে, কিন্তু অসংখ্য হজ এজেন্সি কিন্তু ইতিমধ্যেই তাদের গাফিলতির কারণে সময় মতো তাদেরকে ধর্ম মন্ত্রণালয় বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও তারা কিন্তু ভিসা ইস্যু করেননি নিবন্ধিত হজ যাত্রীদের। কারণ এই বছর নিবন্ধনের কোঠা পূরণ করতে পারেনি। সেখানে যদি এই হজ এজেন্সির গাফিলতির কারণে কোনো হজযাত্রী সময় মতো ভিসা ইস্যুকরণের কারণে ফ্লাইট মিস হয়, সেই দায় কিন্তু এজেন্সিকে নিতে হবে। আপনারা ইতিমধ্যেই একটা বিজ্ঞপ্তি কিংবা সংবাদ দেখেছেন কিনা জানি না, সেটা হচ্ছে যে একটি এজেন্সি, রিসান ট্রাভেল এজেন্সি, যার পরিচালক মোহাম্মদ আব্দুল সালাম মিয়া, তার এজেন্সির অধীনে 448 জন হজ যাত্রী ছিল, তিনি একটি বিষয় করেননি। পরবর্তীতে জন্য তাকে তলব করা হয় এবং তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয় এবং তার এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সাথে সাথে কিন্তু তিনি সেই 448 জনের ভিসা করেছেন এবং তার উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তো এরকম অনেক এজেন্সিকে কিন্তু গত 10-12 দিন ধরে, 15 দিন ধরে ধর্ম মন্ত্রণালয় তাগিদ দিয়ে আসছেন যে আপনারা সময় মতো ভিসা করুন, ভিসা করুন, কিন্তু তারা সেটি করছে না। আপনারা অবশ্যই জানেন যে সৌদি সরকার তাদের হজ পরিচালনার জন্য সবসময় একটি চ্যালেঞ্জ নিয়ে থাকে, আর সেই চ্যালেঞ্জে তারা সবসময় সৌদি আরবের অনেক বড় বড় প্রজেক্ট পর্যন্ত বন্ধ রাখে। যেমন ইতিমধ্যে অনেক ভিসা দেখেন আপনারা বন্ধ রেখেছে, উমরা ভিসা বন্ধ রেখেছে, ফ্যামিলি জিয়ারা ভিসা বন্ধ রেখেছে, মক্কায় প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। সব মিলিয়ে কিন্তু তাদের একটা বিশাল চ্যালেঞ্জ থাকে। তো সম্মানিত হজ যাত্রীরা, এই ছিল হজ নিয়ে সর্বশেষ আমার তথ্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।